তোমার জ্ঞাতির উদ্দেশ্য করিনে পুণ্য করানা, নিজেরও পুণ্য সঞ্চিত বাড়ানা হচ্ছে একখান পুণ্য দিন। তলে দালে শ্রদ্ধা সহকারে মনোযোগ করিনি শুনিবে দিয়া জ্ঞান হয় পারাদে ধর্ম হদা দিয়ে একখান হদা হয় দিন। ধর্ম হদা হবার একখানি তথাগত ভগবান বুদ্ধরে শ্রদ্ধা করি বন্দনা জানান। পরম পূজ্য শ্রাবক বুদ্ধ বনবন্তরেও শ্রদ্ধা করে বন্দনা জানান। উপস্থিত ভিক্ষু সংঘ সচিত্র বন্ধুগণ, তারার প্রবেশা দীর্ঘ আয়ু এদিকে শুভকামনা করং। আর শ্রদ্ধাবান পুণ্যার্থী উপাসক উপাসিকা, তোমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, বেকুনের জীবন মঙ্গল সাধিত হোক। আর শ্রদ্ধাবান উপাসক উপাসিকা, তোমার জ্ঞাতির উদ্দেশ্য যে পুণ্যদান করানোর দিন, কৃতজ্ঞতার জানার দিন, এই যেদকানি পুণ্য সঞ্চিত হয়ে জীবন কালগত হইন, এই পুণ্য পেনে পেয়ে তারাইও সুগিয়ে দোক। এদিকে করিনে তারারে একে বিদে দিনে, এদিকে করিনে পুণ্যদান দিনে দি বিদে দিনা দিন বেকুনোর শুভ দেখকে দেখকে পুরাণ বলার নির্বাণ লাভর হেতু। শ্রদ্ধাবান পুণ্যার্থী উপাসক উপাসিকা, তুই এই জিয়তে জরা আর মৃত্যু অর্থাৎ বুড়ো অপরে মরাই পরে তেজেকে মরি যাওয়ার হারে হনে হুতু যায়, আমি আর সুখ পাবি নয়। যতক বলুন পর্যন্ত দেহব আগে তা দেখা দেখি দেহব নেই হনে হুতু ইয়ে ঠিক নেই, তবু তারা উদ্দেশ্য করি নে একান কৃতজ্ঞতা জানে নাই অ পুণ্যদান দেনা, নিজের কর্তব্যগান সম্পাদন করা না আর নিজেরও পুণ্য সঞ্চিত করা না। এই মধ্যে ভগবান তথাগত বুদ্ধ যেকে শ্রাবস্তি জেতবন হিয়ঙত থেদ সেকে সময়ত প্রসেনজিৎ রাজা জেনে যে বন্দনা করিনি বিচার করতে ভগবান এই যে হতে বুড়ো না আর মরা না ইবেতুন আর হি ফত আগে বা রেহাই আগে বা উদ্ধার হবার হি আগে মানে ইবেন হি লাগত নয় বাড়তে হি আগে হতে। তে ভগবান বুদ্ধ রাজার হদার অনুরূপ ভগবান বুদ্ধ হতে হে মহারাজ, এই জন্ম না জন্ম হলে হতে বুড়ো পরে, বুড়ো হলে মরা পরে। যাকে যাকে সে হদাগান হলো সে দেন এই কি তো ভাই ও আচ্ছা আদে এই যে হতে বুড়ো না যাকে বুড়ো হবে আর বুড়ো হলে মরণত্ব না সারিবেন নে।
Gotto দিন।
এই যে ভগবান বুদ্ধ এদে যতক্ষণ পর্যন্ত নির্বাণ নয় ততক্ষণ পর্যন্ত জন্ম করে, জন্ম হলে এই বুড়ো নানো লাভ নপায়, মৃত্যু আনো লাগত নপায়। এই যে ভগবান বুদ্ধ এদে হনকতে মহা যশস্বী রাজা, মহাশক্তিবান রাজা, ধনী মহাধনী, মহা বিরাট বিরাট বিত্তশালী মানুষ, স্বর্ণ রূপলৈ পুরা পরিপূর্ণ, কিন্তু থেও থাতুনো বুড়ো পরে, এই বুড়ো হলে তারও মরা পরে। এই যে হতে এই যে আরো হতে ভগবান বুদ্ধ হতে এই যে হতে শতাবতী, সকৃদামী, অনাগামী, অরহত, মার্গস্থ, ফলস্থ, অর্থাৎ এদিকে যে অন ইউনো হতে এই বুড়ো হলে এই দেহ জরাজীর্ণ করে শুধু হয়ে যায়, এই নির্বাণ যে কাজে বাক্যই দ্য আর জন্ম নকরে, জন্ম নহলে এই বুড়ো আলো লাগত নপায় যায়, মৃত্যু আনো লাগত নপায় যায়। তো এই অর্থে যতক্ষণ অরহত নয় পর্যন্ত আমার একখান করণীয় দুঃখে ভাবিবঙ্গি আয়। এ করণীয় হি ভাবিব এই পৃথিবীত জন্ম ললে জন্ম হয়ে যখন প্রত্যেক প্রাণীয়ে সুখ থগান, বেকুনি সুখ এমোশনি বেকুনি সুখান থগান। তাহলে সুখান যখন থগান সুখ করতে নয়। ভগবান বুদ্ধ হয়ে দে সুখ ও পুয়াস্যা উৎসাহ, পৃথিবীর মধ্যে সুখ লাভ হয় দি পুণ্যতুন। এই হতে পুণ্য হেদিকে করন, এই মানছে দান করন, শীল পালন করন। এই যে দান করিবি, শীল পালন করিবি, নিত্য কুশল কর্ম করতে করতে এদিকে করিনি মানুষের পুণ্য সঞ্চিত হয়, পুণ্য বাড়ে। এই যেমন যেমন তুমি স তোমার গেতির উদ্দেশ্য যে কৃতজ্ঞতা জানে পারতে বুদ্ধমূর্তি দান করর, সঙ্গ দান করর, অষ্টপরিষ্কার দান করর, সূত্র শ্রবণ করর, ধর্মবোধ শ্রবণ করর, ইবেনি এক একান পুণ্য সঞ্চিত হয়। এই বেনিও কুশলে বর্ধিত হয়। এই কুশল কর্ম পুণ্যের দ্বারাই মানুষ সুখ সমৃদ্ধি বা মঙ্গল সাধিত হবার একখান হেতু হয়। স্নাতে শ্রদ্ধাবান পুণ্যার্থী উপাসক উপাসিকা ইবেনি যাকে পুণ্য বা দিকেরিনে দান ধর্ম করিতে যায়, দান ধর্ম করতে পূজ্যবান্ধে হয়ে দেছি বলে অচিত্তর মধ্যে অকৃপণতা, যে চিত্তর মধ্যে একটা হলি নেই করে দান করা না একটা, আর হতে গ্রহিতার প্রতি শ্রদ্ধা, যারে আমি দান দিই তারার প্রতি শ্রদ্ধা উৎপাদন করা না। তাই আর হতে যে নি তুমি যাই যুকল করছো চিত্তর মধ্যে সন্তুষ্টি চিত্ত আনয়ন করে না। আর হতে সেই পরে নেই ইয়ে নয় মানে প্রীতি সুখ আনায়ন করে না, চিত্তর মধ্যে খুশি চিত্ত জাগা না, প্রীতি চিত্ত জাগা না বলে। আর হতে এই গ্রহিতার প্রতি মৈত্রী বাবাপন্ন চিত্ত জাগেনে আওয়াজ করিনে দান ধর্ম কল্যাণ কর্ম গোরানা। তাই হতে দান হতে দিদক্কি করে দান করন হয় পূজ্য বানতে। এক দায়ী বলে ত্যাগর উদ্দেশ্যে, আর এক কানল দেয় ভোগর উদ্দেশ্যে, ভোগর উদ্দেশ্যে এনে দান করন। এই দানের দ্বারাই রাজা অদঙ্গই, শ্রেষ্ঠী অদঙ্গই, ধনী অদঙ্গই ফেবার যায় সুগর আশা আকাঙ্ক্ষা করিনে নানা ববেতে বব সুগত ববে পবান্তরে তারার সুখ বাড়তে সুখ পেবাতে এদিকে করে দাঁড়াই করন। আর এক কানালে থিয়ে করে দিচ্ছে এই দানর দ্বারাই যারে লোভ দেশ মোহ শ্রেণী যাতে থিয়ে গনে জাতি মাদি নির্বাণ লাভর হেতু হোক। সে মধ্যে উত্তম দান হয়ে দেয় জীবে থিয়ে উদ্দেশ্য দান করে শিবে দানান মহৎ হয়। এই নয় যে শ্রদ্ধাবান উপাসক উপাসিকা, এই নয় যে নবাপ্য যে নির্বাণত উদ্দেশ্য দান করলি, ত্যাগের উদ্দেশ্য দান করলি সে ফুলানি আমরা নদিব সেদিকে মানে নহ্য সে নিও যে ফল দেগই দলে দালে সে নিবে উত্তমভাবে ফল দেগই। যেমন তুমি ভগবান বুদ্ধ সম্মুখ সম্বুদ্ধ যে কেউ বাড়তে প্রার্থনা করে যে দান করতে চাত বোধিজ্ঞান লাভের হেতু হোক, অর্থাৎ বুদ্ধজ্ঞান লাভের হেতু হোক করে দান করে দেয় বলে। দে যে দান করতে চাত বুদ্ধজ্ঞান লাভের হেতু হোক কয় বলে। দে এই শনাক্তে পৃথিবীত জিদু জন্ম দশাত অগ্রত হয়, ফেগোগুলো গেলেও ফেগো রাজা আয়, ও মানি হলো গেলেও মানি লাগে যাই, এদোগুলো গেলেও এদো রাজা আয়, জিদু যে দশা অগ্রত্ত। এবং দানর চেতনালয় ত্যাগর উদ্দেশ্য করে যাকে দান করে তার সেই বিরাট ভোগ সম্পত্তি থেলেও ধনী হলেও অগাতরে দান করি পারে। এই সেদিকে করিনে ত্যাগর দৃশ্য করিনে বলে দান করা না দে। তার পাশাপাশি এই যে এদিকে করি ত্যাগর উদ্দেশ্য যাকে করি দান করার, ত্যাগর চেতনা যাকে দান করার ইবেনি মহৎ ফল প্রদান করিব। এবং মনে মনে ভাবিবি দেখিয়ে নদেখিয়ে পুরাণ বললা যেটুকু নাগর এই পুণ্য বিনেবে তারা সুখী হোক, সকল প্রাণী সুখী হোক, এদিকে কল্যাণ কামনা করিবি। এবং তার পাশাপাশি তোমার যে কেন জ্ঞাতি ধর্ম পালন করার কৃতজ্ঞতা জানর মানে কার শ্রদ্ধা করি পূজা অর্চনা করার এই বেনর দ্বারাইও বালককানি হেতু সংযোগ হই হি হই নিজের দ পুণ্য হই তোমার ভবিষ্যৎ প্রজন্মরে বা ফসারে সিগর নাদিন ফুদিনরা সিগর বন্ধু বান্ধবরা সিগর ইবেনিও তারা একান একা শিক্ষণীয় বিষয় তারারও শিখি পারতন। এবং তার পাশাপাশি বান্দি দাগিতেও বল দেনা হয়, বুদ্ধর শাসনরেও বল দেনা হয়। ইয়া বান্দি দাগি তারা এই পাত্রবোধ ভোজন করিবাক বা পিণ্ডু করিবাক শিবরান উডিনে বস্ত্র বা দান দিয়ে দিয়েন বা শিবরান উডিনে বান্দি দাগি সেই।
শিবরানুরিনে লজ্জা নিবারণ করিবাক, এই দিকে করিনে তারারও হিত সুখ সাধিত হব, তারারেও উপকার করানা হব, তারারও তারারেও আমার বল দেনা দক্কে হব। মনে মনে এদিকে কুশল চেতনা পুণ্য চেতনা এগুলা স্মরণ করি করি দান দেনা। তেসনাতে আগে দে ভগবান বুদ্ধ ইবেনিও ইবেনিও জানিল না গমে I they. ভগবান বুদ্ধ যেকে যে এই যে বুদ্ধ এলো তার শিষ্যের মধ্যে অগ্র পণ্ডিত এলো সারিপুত্র বান্তে। তেতে সারিপুত্র বান্তে যদি বুদ্ধরে দান দে থেবে পুণ্য অর্জন করি পারিব, নাকি বুদ্ধ সারিপুত্র বান্তেরে দান দিলে থেবে পুণ্য অর্জন করি পারিব? তে সেই উত্তরের মধ্যে যদি ভগবান বুদ্ধ সারিপুত্র বান্তেরে দান দিলে থেবে পুণ্য অর্জন করি পারিব, কারণ the ধর্ম দানৰ সম্বন্ধে তার বে ধারণা আগে বুঝি পারে খবর পায়। এই ঠিক যে দান ধর্ম করতেও এই সম্বন্ধে তোমার যদি যতে যথাযথ ধারণা থাকে, যত বোধ কমে তাহলে বুঝি পারি খবর পেয়ে মন খবর পাও হিঁড়ি দান করে হিঁড়ি করা যায়, ইভেনে যদি যিটো তোমার অর্থাৎ বুঝি পারা সেই অনুযায়ী তোমারও জ্ঞান বা পুণ্য সেদিকে লাভ করিবার একটা হেতু হব। এসনাতে উপাসক উপাসিকাগণ মনে মনে ভাব প্রিয় একমাত্র পুণ্য আনরে পুণ্য আনরে যদি বা একান আপন করি ভাবি না যে পারো এই পুণ্য আনে শুনে শুনে যে যে যিটো য সিটো থগে থগে জেনে যে তোমার উপকার সাধন করিব। এসনাতে পুণ্য আনরে আপন করি না যেও। তেসনাতে প্রিয় হি এক সময় দুঃখ এই যে সংযুক্ত নিকায়ের মধ্যে আগে দেয় প্রিয় সূত্র। এই প্রিয় হি যারা হতে মানে কায়িক পাপ গরণ, বাসনিক পাপ গরণ, মানসিক পাপ গরণ, এই অর্থে কায়িকভাবে দুঃখ দেয়, বাসনিকভাবে দুঃখ দেয়, মানসিকভাবে দুঃখ দেয়। এই যে দুঃখ মানে মানে ভাবিবে দেয় তোমার অনেক অপ্রিয় মানুষ, সে সৈন্যপ্রিয় মানুষ, যেদিকে সৈন্য প্রিয় মানুষে ব্যবহার করে ঠিক বলে সেদিকে মানে ইয়ে তারাও যে মানে কায়িক পাপ, বাচনিক পাপ, মানসিক পাপ যে করন, এই সব পাপ পানিও নাহি বলে অপ্রিয় মানুষ ছিল লাভ পাবি বলে যেদিকে করিনে ব্যবহার করন, এই সেদিকে বলে ইবেনিও সেদিকে মানে অকুশল কর্ম সম্পাদন করিলেও সেদিকে করিনে মানে ব্যবহার দিয়ে বলে মনে করা নাই। আর অর্থ যদি কায়িক পাপ, বাচনিক পাপ, মানসিক পাপ নগচ্ছে করিনে, অর্থাৎ কায়িক সংযত, বাচনিক সংযত, মানসিক সংযত ত্রিধারায় যাকে সংযত করিনে নিজের পুণ্যকর্ম লই নিয়োজিত রাখবা বা পুণ্যকর্ম লই নিজের যাকে গঠন করিবা, সেকে মনে করিবি হইপি আপনজন, জ্ঞাতি স্বজন, মিত্রজন, কল্যাণকামী মানসি যদি কি তোমারে দোল দালে ব্যবহার করন মনে করিবে দে থমা পব ধরি মনে কর আমেরিকা আগে গই বিরাট মানে সুনাম গজাল তুমি আগে ইদু বলে তোমার পব ইদু এলো, তুমি যদি কি আপন করি হইপানা আদরণীয় দিবা স্নেহ করিবা, ঠিক করতে পুণ্য মানেও কায়িক সংযত, বাক্য সংযত, মানসিক সংযত, এই পুণ্য আনিও তোমার সেদিকে দলে দলে রক্ষণাবেক্ষণ করিব, সম্মান বাজি দিব, মান সম্মান বাজি দিব, সুখে রাখিব দলে দলে, অর্থাৎ কি সবসময় অনাবিল সুখ লাভ করিবার একখান হেতু হব। এই জন্য পুণ্যবান মানছি, পুণ্যবান উপাসক উপাসিকায় এই পুণ্যবানরে খুব প্রিয় মনে করন। এই তুমিও নিজরে হইত পেলে, নিজরে গম পেলে, নিজরে আপন ভাবিলে, নিজরে পুণ্যকর্ম রাখিবা, নিজের পুণ্যকর্ম সম্পাদন করিলে যে নিজের সময় হতে যায়, এই যে দেহ ফেলে যাবরে, হইপিয়ে মানুষও ফেলে যাবরে, গড় তর বেগ সংসারত ফেলে যাবরে গই। এই যে সেনাতে যে শুধু তোমার নয়, আমার যে আত্মীয় এলা, বরঙা এলা, মা এলা, বাপ এলা, যার দগেতে যা কর্মলতা জীবন নয়, আমার তো নো সেই পদে তোরা পরে তে একমাত্র হি যায় এই পাপ পুণ্যগান যায়, পাপ পানে দুঃখ দেয়, পুণ্য আনারে পুরস্কার দেয়, সুখ দেয়। এই পাপ পুণ্য বিচ্ছেদ করলি, ইহকাল পরকাল বিচ্ছেদ করলি, গায়ে গা কাজ পুণ্য করিবে বলে ইচ্ছে জায়গা দেয়, মানে পুণ্য করিবে মনে হয় দি। এই যে আমার পুণ্য করিবে মনে হয় নাকি তুমি হচ্ছে আও যে পুণ্য করলি এবং হতে ঠিক সময়ে ফালাসি য দলে দলে পুণ্য কর গই। এই পুণ্য করলে চিনি একমাত্র তোমার অর্থাৎ সঙ্গী, প্রিয় সাথী, এই একমাত্র পুণ্য আনরে মানে যিদু যেরকম যা পুণ্য করার এই পুণ্য আনেও সুখ দাদে। স্নাত্য উপাসক উপাসিকাগণ নিজরে সেদিকে যদি সুখের ইচ্ছে করে বা নিজেরা গম পেবার ইচ্ছে করে, নিজেরা গম পেবার ইচ্ছে করে, নিজে দোল দেবার মনে হয় যে দূর পারে নিজেরা পুণ্য কর্ম রাখানা, নিজেরা পুণ্য কর্ম পরিপূর্ণ করানা, যাকে নিজেরা পুণ্য পরিপূর্ণ করিবি তোমার গায়ে গা সুখে আছে। এসনতে শ্রদ্ধাবান উপাসক উপাসিকা যিদুক্কু মহা ধনী এলাক, শ্রেষ্ঠী এলাক, বড় বড় মহাবিত্তশালী এলাক, বিরাট বিরাট যশস্বী এলাক, যারা জ্ঞানী মানুষ তারা এই বুদ্ধর পথ অনুসরণ করছেন, অনুকরণ করছেন, বুদ্ধর পথ ধরছেন, বুদ্ধর পথ অনুসরণ করিনে তারা জীবন দোল করে যেতে পারে সাজে তুললেন। এই তুমিও যেতে পারে উপাসক উপাসিকাগণ তুমিও দলে দলে তোমার জীবনানরে সাজে তুলিবি, তোমার জীবনানরে সমৃদ্ধি করিবি, তোমার জীবনানরে উন্নতি করিবি, তোমার জীবনরে দল করে সাজে তুলিবি। ফুলের মালাকারে যেমন ফুল ছড়াবো সাজে তুলি, তোমার জীবনানরেও তুমি দলে তালে সাজে তুলিবে দে। যেমন ফুল ফুলের মালাকারে ফুল ছড়াবো দলে দলে সাজান, এখন ফুল হুবলৈ মিলে বা এদিকে দোল দোল করে ফুলের ছড়াবো সাজান। ঠিক করতে এই সংসারত পৃথিবীত গম গম জিনিস আগে সে গম গম আনি লয়, সভ্য আনি লয়, আদর্শ আনি লয় নিজের জীবন সাজানা। তাই যাকে সাজে পারিবি তুমি সেকে তোমার জীবন ধন্য সুখ ও সমৃদ্ধি এই সিঁড়ি সুখ সাধিত হয় দি। এই যে তোমার খুব পুত্র আগে এই প্রভুও অনুসরণ করানো উচিত, তোমার পদাঙ্গ অনুসরণ করানা বলে সিয়নাতুন ধরিনে হত্যা করিনে মা বাবা ফালাইয়ন একটু ডাঙর দিয়র গড়িলাক, তাই একটু তোমার কান কর্তব্য হব। তাই মস বলে মসমান যেগুন বেকুন গম গম সাহরি করতন গমে দালে মানুষের মতো মানুষ করে দাঁড়াইয়ন মতুন সিংকে দাঁড়া পড়িব। ফেসিলিকে যেখান ভাবিব তে গা গা এখান সচেতনা জাগিব, ও মো জীবন হেনে প্রতিষ্ঠিত করিম। ইকো মা গে বা গে বলে একটু তারা মা বল দি ভাতন মই তো এক বাবার এক পুত্র, এই সময়ত মই যদি গমে তাহলে দাঁড়িয়ে দি নোয়ারং, মই যদি ধন্য ধনী ধনী হই নোয়ারং, হেনে মোৰ জীৱনত সাজে তুলিম। তাহলে সেই যারা জ্ঞানীবান, যারা চিন্তাশীল মানুষ, গম চেতনা করন, তারা নিজের জীবন দোল সাজে পারতে চেষ্টা করন। তেসনতে মই মনে করং উপাসক উপাসিকা, পৃথিবীর মধ্যে এই যে অনেক দেখা যায়, ইহাদের ধনীও দেখা যায়, গরিবও দেখা যায়, নানা বাবদে মানুষ দেখা যায়। এই মনে মনে ভাবনা, যারা চিন্তাশীল মানুষ, সচেতনাশীল মানুষ, একখান বড়গম্য জ্ঞান বিত্তবান মানুষ, তারা জীবন তারা তে সাজে জানন তে মত্তু নসিদি কি করিনি দলে দলে সাজা পড়িব। যে মোর মা বাবাগণ তারা যে একটু হামে হলে ভাতন, তে মুই একটু ডাঙর হইম, মুইও জ্ঞানে জ্ঞান জ্ঞানী জ্ঞানী হম। এবং তার পাশাপাশি জিদ্দুর পারে এক নাম্বার কয়েকখান নতুন ঠিক করা পড়িব, ভাবিব দে কি ঠিক করা পড়িব। এক নাম্বার ঠিক করিম বলে আলসি গান, দুই নাম্বার ঠিক করিম যিনি খারাপ তাই সেই খারাপ চরিত্র আনি মুই ঠিক করিম, তাহলে মোর জীবন আনর সেকে মই দলে দলে ফুটে তুলি পারি। বলে হি করিম তে মুই চিত্তুন ধরিনে মানে আলসি নহম। আলসি হলে উন্নতি হই নপারে, চরিত্রতাহীন হলে মানুষে মূল্যহীন হয়ে পায়। তাই মূল্য বৃদ্ধি করিবাতে সৎ চরিত্রবান হম। সৎ চরিত্রবান মানছি মূল্য মানে তারা শ্রেণী মলিন নয়। যারা মিলে যারা নাই মিলে মানে সৎপুরুষ, সৎপুরুষের আদর্শ চিনি বলে মলিন নয়। দেহ মলিন হলেও চিনি বলে মলিন নয়। এই স্নাতে তুমি উপাসক উপাসিয়া মনে মনে ভাবিবে দে আমারও সৎ আদর্শ গোমানি যতই করিব তত প্রত্যেক ফুটে তুলি পারিব। তাই চিনিলে আমি চিনি মলিন নহব, অর্থাৎ এই বুড়ো হয়ে নযাব গৈ, হাজার নহব। যত পারে গোমানি করলি তত উজ্জ্বল অবঙ্গে এসে ভাবনা উচিত আয়। তেকে চিনি ভাবিব গাই গা সৎ একান চেতনা জাগিব। এসনাতে উপাসক উপাসিকা এদিকে জ্ঞান জ্ঞানী করিতে পারতে চেষ্টা করিবা। এবং তার পাশাপাশি এই এই যে এদিকে করি কৃতজ্ঞতা জানিবাতে যে কান ধর্ম শিখে মা বাবে তাই বেনিও শিখি ধরি রাখা উচিত এবং এই ধর্ম এদিকে করি নে করানো উচিত। এদিকে করি নে মা বাবারে পুণ্য দান দেনা, গীতিগণরে পুণ্য দান দেনা, নিজেরও পুণ্য লাভ করানা, ইবেনিও কর্তব্য বিলিনে তুমি ঘরতে আইলে। হাসনাতে উপাসক উপাসিকা গুণ মই আর বিশেষ দীর্ঘায়িত নকরিম। তুমি যে বুদ্ধমূর্তি দান করার, অষ্টপরিষ্কার দান করছো এবং সঙ্গ দান করার নানা বাবদে পুণ্য কর্ম লই দলে দলে তোমার সুগত্যে এবং যারা গীতিগণ আগন কালগত হইয়ন বেকুনোর হিত সুখ মঙ্গল সাধিত বাড়তে এবং এই বেনি যাতে তোমার নির্বাণ সুখর হেতু হয়ে পড়া এদিকে শুভ কামনা করিনি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বেকুনোর মঙ্গল সাধিত এদিকে আশীর্বাদ রাখিনি তুমি করে দিল।